আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি বোম্বাই মরিচ বা নাগা মরিচ লাগিয়েছেন? তাহলে আট থেকে দশ দিনের মাথায় গাছগুলোকে এইভাবে টু জি এবং পর্যায়ক্রমে থ্রি জি করে দিন, তাহলে আপনার গাছটা এরকমভাবে ঝাঁকড়া হবে, অনেকগুলো শাখা প্রশাখা হবে। এরপরে পনেরো থেকে বিশ দিন পর আপনাকে একটি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে বাজার থেকে চার থেকে পাঁচটি কলা নিয়ে আসবেন, কলাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। তারপরে একটি পাত্রের ভিতরে কলাগুলোকে রেখে দিবেন, কারণ কলাতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস। এগুলো গাছের জন্য খুবই উপযোগী। তো এগুলোকে দশ দিন, কমপক্ষে দশ দিন এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। তো দশ দিন পরে এগুলোকে যখন বের করবেন, দেখবেন যে এগুলো পচে গেছে। তারপরে এগুলোকে ভালো করে দ্রবণ করে গাছের গোড়ায় সরাসরি প্রয়োগ করবেন, দেখবেন যে গাছ ভর্তি মরিচ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।